আটকোশী আঞ্জুমান আকবারিয়া ইসলামিয়া মালদা শহর মুসলিম কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ উপলক্ষে নামাজ পাঠের আয়োজন। মালদা শহরের সুভাষপল্লী এলাকায় বৃহস্পতিবার সকাল আনুমানিক আটটা নাগাদ ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদের নামাজ পাঠ। লক্ষাধিক মানুষ ঈদের এই নামাজ পাঠে অংশ নিয়েছিল। নামাজ পাঠ শেষে ঈদের শুভেচ্ছা জানিয়ে একে অপরকে আলিঙ্গন করতে দেখা যায়। এদিকে নামাজ পাঠ ঘিরে ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছিল। ঈদের শুভেচ্ছা জানাতে ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury.
Eid সারা পৃথিবী জুড়েই মুসলিম ধর্মাবলম্বী মানুষরা এক মাস রোজার পর ঈদ পালন করছে। আমাদের এই শহরেও তার ব্যতিক্রম নেই। সবাই এই ঈদগাহ ময়দানে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে ঈদের নামাজ পড়ার জন্য। ইংলিশ বাজার পুরসভা থেকে তার সমস্ত কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো অসুবিধা না হয় পুণ্যার্থীদের। এবং আমরা করুণাময় ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো, আজকের দিনটা যাতে সবাই ভালো মতো থাকে, আনন্দে থাকে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.